ময়মনসিংহের হালুয়াঘাটে টানা ভারী বর্ষণে ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে তলিয়ে গেছে হালুয়াঘাট পৌরশহর ও বেশ কয়েকটি ইউনিয়ন। পানি ঢুকেছে শহরের বিভিন্ন বাসাবাড়ি ও দোকানপাটে। এছাড়াও ভারী বৃষ্টিপাতে তলিয়ে গেছে উপজেলার কয়েক একর আমন ধানের ক্ষেত, পুকুর ও মৎস্য খামার। খাদ্য গুদামের তিনটি লেয়ারে প্রবেশ করেছে পানি। এদিকে আটকে পড়া লোকদের নৌকা ও স্পিড বোট দিয়ে উদ্ধার কাজ করছে ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, পুলিশ সহ বিভিন্ন সংগঠন।
বিভিন্ন এলাকাগুলোতে পৌরসভাতেও আমাদের স্থানীয় স্বেচ্ছাসেবক যারা তারা কাজ করছেন। আমাদের এখানে অলরেডি একটা ট্রলার চলে এসছে, আমরা একটা স্পিড বোট ম্যানেজ করেছি নেত্রকোনা থেকে। আর ছোট আপনার লঞ্চ এটা দুই থেকে তিনটা, এটা অন the ওয়েতে। এটা আমরা আমাদের যে এখানে স্বেচ্ছাসেবক প্লাস রেড ক্রিসেন্টের সদস্য আছে তাদের মাধ্যমে আমাদের যারা পানিবন্দী হয়েছে এই মানুষগুলোকে উদ্ধার করার জন্য ব্যবস্থা নিয়েছি।
জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনের পক্ষ থেকে এখানে রেস্কিউ টিম তারা কাজ করে যাচ্ছে। আমাদের এখানে আপনার ত্রাণ বিতরণ কার্যক্রম আমরা শুরু করেছি। আমরা শুকনা খাবার এবং বিশুদ্ধ পানীয় এবং ওষুধের ব্যবস্থা করেছি এবং যারা পানিবন্দী রয়েছে তাদেরকে নিরাপদ স্থানে সরিয়ে আনার জন্য আমরা সবগুলো আশ্রয়কেন্দ্রকে আমরা ওপেন করে দিয়েছি। পাশাপাশি যে সমস্ত স্কুল বা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমরা উপজেলার মধ্যে সবগুলোকে আমরা ওপেন করে দিয়েছি।